হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই গরমে ভালো আছো তো? চলো তো আজকে আমি তোমাদের দেখাবো চিংড়ি মাছের ভাপা কিভাবে আমি বানাই। তো আজ প্রথমেই আমি মিক্সির জারের মধ্যে সর্ষে, পোস্ত, নুন, কাঁচা পাকা লঙ্কা আর নারকেল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম, তো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তো এর মধ্যে দিয়ে অল্প একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি। তো তারপরে আমি এই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দেবো আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল পরিমাণ মতো, এটা তো বেশি করে দিতেই হবে। আর এখানে আমি দিয়ে দেব অল্প একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি এটাকে ভাপাবো ভাতের মধ্যে দিয়ে। তোমরা চাইলে বাটিতে গরম জল করেও দিতে পারো। তো আমি এটাকে ভাতের মধ্যে ভাপাবো, সেটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো আমার মাখা হয়ে গেছে। তো দেখো আমি এবার নামিয়ে নিয়েছি ভাতের মধ্যে থেকে। তো রেডি আমাদের চিংড়ি মাছ ভাপা। কেমন লাগলো অবশ্যই জানাবে।